হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার কোন কোন আম গাছে মুকুল এসেছে এবং কীরকম মুকুল এসেছে। বন্ধুরা, এটি হলো হাড়িভাঙা আম গাছ। এটি একটি খুব সুমিষ্ট আমের গাছ। দেখুন, মুকুল আসতে শুরু করেছে। ভিতরের একটি ডালে মুকুল বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। হাড়িভাঙা আমের ফলন একটু কম, কিন্তু স্বাদে এবং মিষ্টতায় অন্য যে কোনো আমকে পিছনে ফেলে দিতে পারে এই হাড়িভাঙা আম। এগুলো হলো কিং অফ চাকাপাত আমের মুকুল। বড় সাইজের লাল আমের মধ্যে এটি সবথেকে মিষ্টি এবং সুস্বাদু আম। প্রতি বছরই এই গাছে ফলন আসে, তবে আকর্ষণীয় লাল রঙের ফল হওয়ায় চোরের হাত থেকে এই আমগুলোকে আমরা রক্ষা করতে পারি না। এটি হলো বাড়ি এগারো আমের গাছ, একটি বারো মাসি ভ্যারাইটি। এবারও আবার এই সিজনেও দেখুন মুকুল আসতে শুরু করেছে। ওদিকে রয়েছে কাটিমন আমের গাছ। কাটিমন আম গাছেও দেখুন সবে আবার নতুন করে মুকুল আসতে শুরু করেছে। কিছুদিন আগেও এই গাছে একটা দুটো আম ছিল, এখন আবার নতুন করে মুকুল আসতে শুরু করেছে। বছরে তিনবার হয় মোটামুটি। আর বন্ধুরা, এই গাছটি হলো মল্লিকা আমের গাছ। দেখুন মুকুল আসতে শুরু করেছে। এই গাছটিতে একটু ম্যালফরমেশনের সমস্যা রয়েছে। ম্যালফরমেশনের সমস্যা থাকলেও এই গাছটিতে প্রতি বছরই বেশ ভালো পরিমাণে ফলন আসে। আর ওদিকে যে গাছটি রয়েছে, কাছে যাচ্ছি আমি, এটি হলো গৌরমতি আমের গাছ। দেশীয় প্রজাতির আমের মধ্যে এটি সবথেকে লেট ভ্যারাইটির আম। আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত এর গাছে পাকা আম পাওয়া যায়। গত বছর এই গাছটিতে আম আসেনি, তার আগের বছর এসেছিল। আর এবছর দেখতে পাচ্ছি মুকুল আসতে শুরু করেছে। এবছরে সবে মুকুল আসতে শুরু করেছে। এই যে আশা করা যায় এবছর ফল হবে। তবে এর একটু এই গাছে সমস্যা হলো ফাঙ্গাস লেগে মুকুলগুলো নষ্ট হয়ে যায়। একটু আগে থেকেই ফাঙ্গিসাইড স্প্রে করলে ফলগুলো টিকে যাবে। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে বারি ফোর আমের গাছ। এতেও প্রতি বছর ফল আসে এবং ফলের সাইজও খুব বড় হয়। এটিও একটি লেট ভ্যারাইটির আম, তবে গৌরমতির থেকে আগে পাকে। এটি বাংলাদেশের বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের গবেষণায় উদ্ভূত একটি আমের ভ্যারাইটি। খুবই সুস্বাদু এবং মিষ্টি আম হয় এতে। দেখতে কিছুটা হিমসাগরের মতো, খেতেও খানিকটা হিমসাগরের মতোই লাগে। প্রতি বছরই মুকুল এসেছে, তবে এবার এখনও মুকুল কিংবা কচি পাতা কিছুই দেখতে পাচ্ছি না। দুই একটা ডালে মুকুলের মতো দেখা যাচ্ছে, তবে এগুলো কচি পাতা বেরোবে না মুকুল বেরোবে এখনও বোঝা যাচ্ছে না। মুকুল আসলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। এটি হলো আলফানসো আমের গাছ। প্রতি বছর এর ফলন হয় না, এক বছর পর পর হয়। গত বছর ফল এসেছিল, তার আগের বছর আসেনি। গত বছর এসেছিল, এবছর আর এর মুকুল দেখা যাচ্ছে না। আসলে হয়তো পরে আসবে কিনা জানি না, তবে এখন অবধি কিছু দেখা যাচ্ছে না। আর এটি হলো আম্রপলি আমের গাছ। আম্রপালি শুনেছি প্রতি বছরই হয়, ফল হয়। চার বছর আগে এটি আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়েছিলাম। তখনও গাছটি বেশ বড়ই ছিল। চার বছর ধরে এই একবারও কিন্তু ফলন আসেনি। এই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বা বিসিকেভি থেকে আমি দুটো আমের চারা নিয়েছিলাম, একটাই মল্লিকা, সরি একটা হচ্ছে গিয়ে আম্রপালি, আর একটা হচ্ছে গিয়ে ওইদিকে ওই ওটা হচ্ছে হিমসাগর। দেখুন দুটো আমেরই অবস্থা দেখুন, একবারও কোনো চার বছর ধরে কোনো ফলন আসেনি। গাছগুলো বড়ই নেওয়া হয়েছিল, তা সত্ত্বেও একবারও কোনো ফলন আসেনি, অথচ গাছগুলোর তেমন কোনো বৃদ্ধিও নেই। অথচ আমি এই গাছগুলো তে যে যত্ন করি ওই গাছ দুটোতেও একই যত্ন করি, অথচ দেখুন ওই গাছের কোয়ালিটি আর এই গাছের কোয়ালিটি। এই গাছগুলো বরং আমি ছোট এনেছি, একদম একটা ডাল ছিল সেরকম। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমি কিছু কলা গাছও এনেছিলাম, সেগুলোও কলার ফলন ফালতু দেখাচ্ছি আমি। এই হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের রিসার্চের কলা। তিন চার বছর পরে দেখুন কলার কাঁদি এসেছে, আর কাঁদির অবস্থা দেখুন। এই হচ্ছে গিয়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের গাছ। অথচ আমি অন্যান্য নার্সারি থেকে যে গাছগুলি এনেছি সেগুলো আমি একই যত্ন করি। আপনারা আমার অন্যান্য ভিডিওতেও সেই গাছগুলো দেখবেন, সেগুলোর কোয়ালিটি, ফলন কতটা ভালো। যাই হোক, আমি কারো বদনাম করতে চাই না, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। আর এটি হলো ব্যানানা আমের গাছ। দেখুন গাছটি কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। এটি যখন আমি এনেছিলাম শুধুমাত্র একটা ডাল ছিল, ছোট একটা। প্রুনিং করে আমি প্রুনিং এবং ট্রিমিং করে এত সুন্দর করেছি। দেখুন প্রতিটি ডালের ডগায় ডগায় কত সুন্দর মুকুল এসেছে। এই ব্যানানা ম্যাঙ্গো হচ্ছে গিয়ে প্রতি বছরই এর ফলন হয় এবং প্রচুর পরিমাণে ফলন হয়। ফলের সাইজ একটু ছোট, কলার মতো লম্বা লম্বা, কিন্তু এর ফলন প্রচুর। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত কি পরিমাণে মুকুল আসে। তো ভিডিওটি আর বড় করব না বন্ধুরা, এটুকুই আপনাদের দেখানোর ছিল। ধন্যবাদ।